না খেয়ে সবটা পুকটি শুকাবো, খেয়েছি দেখছি আজ রান্না হবে। ঝগড়ার বেলায় তো একশো পার্সেন্ট আর কাজের বেলায় জিরো।
হ্যালো মা,
হ্যাঁ বল।
আমার শাশুড়ি না আমাকে সব সময় কথা শোনাচ্ছে,
কি কথা শোনাই রে?
বলছে যে একটু সময় বের করে তো কাজ কামগুলো করতে পারো।
হ্যাঁ ঠিকই তো বলেছে, কাজ কাম বেলা সময় করে করতে তো পারিস।
সময় কোথায় পাই বলো, ঘুম থেকে তো উঠতেই দশটা বেজে যায়, তারপরে তো চা খাই, চা খেয়ে তো একটু রেস্ট নিতে হবে বলো, তারপরে উঠেই মুড়ি খাই, একটুকু এদিক ওদিক গিয়ে তারপরে আবার ভাত খাই, তারপরে আবার তো একটু আমারও তো মন হয় বলো যে একটু আমি ফোন ঘাঁটি, ফোন টোন ঘাঁটা হয়ে যায়, তারপরে তো সন্ধেই লেগে যায়, তারপরে আবার রাতের খাবার খেয়ে, রাতে তো খাবার খেয়ে সবাই ঘুমোয় বলো, সময়ই তো পাই না, কখন আর কাজ করব। ও মা, ঝাঁট দিচ্ছেন? আমারে দেন, আমি ঝাঁট দিয়ে দিছি।
ঝাঁট দেওয়া লাগবে না, কটা বাজে এখন, আর ঝাঁট দিতে হবে না, ঝাঁট দেওয়া হয়ে গেছে।
ও ঠিক আছে।
সকালবেলায় উঠে দশটার সময় আর কাজ করতে থাকবে? সব কাজ হয়ে গেছে, সারাদিন শুধু কেবল ফোন দেখা আর ভস ভস করে ঘুমা। বাপরে, জানটাকে আমার জলে খেয়ে নিলে। কোনো কাজের ঢং নাই, হইব ছ মাস বিয়ে এখন গেল, কোনো কাজের ঢং নাই এখনো। এগুলো আবার বারোটা বেলায় কি করবে তুমি?
কেন রান্না করুন, ভাত খাইবেন না?
সকালকে রান্না করতে আর বাকি আছে? সব রান্না করে নিচ্ছি, এখন বাজে দেড়টা বাজে, সকালকার রান্নার বাকি আছে। আজকে আমরা কাজে যাচ্ছি মাঠে, দুপুরে রান্নাটা করে রাখবি, আমরা এসে খাবো।
ও ঠিক আছে।
ওটা আবার কেন ফেলে রেখে যাচ্ছিস? রান্নাঘরে রাখ, দুপুরে রান্না করতে লাগবো না। একটা কাজের ঢং নাই, কাজ শিখলো না এখনো, ছ মাস হয়ে গেল।
বৌমা, বৌমা,
ও চারটা বেজে গেল।
তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? আমরা দুপুর বেলায় এসে ভাত খাবো বললাম আর তুমি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ। বিয়ের ছ মাস হয়ে গেলে তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই? আমি যে বললাম যে দুপুর বেলায় এসে আমরা রান্না করবে, আমি খাবো, কোনো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ। হ্যাঁ, আমরা কি খাবো? কাজ থেকে এলাম জি। তোমার বাবা মা কি তোমাকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি?
খবরদার বলছি, আমার বাবা মা তুলে একদম কথা বলবেন না। আমার বাবা মা কি আপনাদের বাড়িতে খেতে আসে না পড়তে আসে যে আমার বাবা মা তুলে কথা বলছেন আপনি?
ঝগড়ার বেলায় তো একশো পার্সেন্ট আর কাজের বেলায় জিরো। মাথা মুটি, মাথায় কিচ্ছু বুদ্ধি নাই।
আপনার মাথায় যেন ডাব ভরা আছে, ডাব, শুধু জল।
কাজের বেলায় লবডঙ্কা, মাথা মুটি।
আপনি মাথা মুটি, আপনার চোদ্দ গোষ্ঠী মাথা মুটি, আপনার বাবা মাথা মুটি, আপনার
তুই মাথা মুটি, মা মাথা মুটি, বাবা মাথা মুটি, তোর চোদ্দ গোষ্ঠী ছাপে মুটি।
আপনার চোদ্দ গোষ্ঠী মাথা মুটি। ঘুমাচ্ছিলাম ভালো করছিলাম, আবার ঘুমাবো, বারবার ঘুমাবো।
এই না খেয়ে সবটা পুষ্টি শুকাবো। খেয়েছি দেখছি আজ রান্না হবে না বাড়িতে। চ আমিও ঘুমালাম, নাক দেখি।
দে কটা ভাত দে। বাপরে হেপসি গেছি, দুটা খাবো খেয়ে আবার বিষ দিকে যেতে হবে।
এই করে থাকে।
আমি কি ছাগল সেম চাল খাবো?
আর খাবে না তো কি রাজভোগ খাবি? বেটার মতোই ভাত রেখে গেছে গিল গাজা।
কই ভাত দে, বহুত খিদে লেগে গেছে। তুই আবার জল আর চাল নেই কেন বসেছিস? পেটকে ধরি কুকরি মুকরি হন।
শুন বেটা, শুন শুন শুন, হারামজাদা কেমন বই এনেছি। খোলো গো, খোলো খোলো, ভাত মাত রাঁধার ব্যবস্থা করো।
খোল খোল ভাত রাঁধতে হবে, খোল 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 খোল।
খোল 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 খোলো গো, খোলো খোলো খোলো।